ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম ক্রাং কিং ক্রংস ভৌমায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চব্বিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার, নয় আষাঢ় কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপরে মিথুন রাশিতে গমন করে যাবে। দুটি রাশির প্রভাব পেতে চলেছে। এছাড়া রোহিণী নক্ষত্র দিয়ে বারোটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তারপর মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি রাশির এবং দুটি নক্ষত্রের প্রভাব পাওয়ার সম্ভাবনা থাকছে আপনাদের মধ্যে। কোন কোন ক্ষেত্রে কোন কাজ করলে কোন সময়ের মধ্যে ভালো ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা প্রথমে সেরে নিই। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, ইলেকট্রনিক গ্যাজেটের সঙ্গে যুক্ত আছে, সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক দ্রব্য, সার্জারি সংক্রান্ত ক্ষেত্র বা যানবাহন বা খেলাধুলা সংক্রান্ত সাজ সরঞ্জাম, জ্বালানি, খনি, সাহসিকতার কাজ, খেলাধুলার জগতের বন্ধু আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, যন্ত্রশিল্পের সঙ্গে যুক্ত আছেন, মামলা মোকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে চারটে চুয়ান্ন মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা নয় মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো সতেরো মিনিট থেকে নটা তিনটে নয় মিনিট ভোরবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকার সম্পর্কীয় কোনো ব্যবসা বাণিজ্য করছেন, রপ্তানি আমদানি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সোনার ব্যবসা বাণিজ্য করেন, বিদ্যুৎ জ্বালানি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, কাপড় এবং ঔষধ ও খাদ্যশস্যের বা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই ছটা এক মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত সকালবেলা, একটা চুয়ান্ন মিনিট থেকে তিনটে এক মিনিট পর্যন্ত দুপুর দুপুরবেলা এবং নটা দুই মিনিটে রাত্রিবেলা থেকে নটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলা, তিনটে নয় মিনিট ভোররাত্রি থেকে চারটে এক মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল রেস্তোরাঁ চালাচ্ছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, এনজিও চালান এবং খাদ্যপণ্য বা দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজ এবং ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটের কাজকর্ম করেন, পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে চাইছেন, অর্থ বিনিয়োগ করবেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে তাহলে আপনাদের অবশ্যই এগারোটা উনচল্লিশ মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট সময়টা কাজে লাগান। এছাড়া রাত্রিবেলা সাতটা সতেরো মিনিট থেকে আটটা সাত মিনিট আটটা নয় মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি একটা চব্বিশ মিনিট থেকে দুটো সতেরো মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত কার্যকরী, ভালো ফল পাবেন।
আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই ধাতব খনিজ ঔষধ, আগুন, বিদ্যুৎ এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণ এড়িয়ে গেলে একটু ভালো হবে। ঝর্ণা বা কোনো বড় পাহাড়ি এলাকায় ঘোরাঘুরি করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। দুর্ঘটনা থেকে দূরে থাকার চেষ্টা করুন, স্বাস্থ্যের যত্ন নিতে হবে। রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত গমন করতে থাকবে, তাই যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বীজ বপন এবং চারা গাছ রোপণের ক্ষেত্রে অত্যন্ত ভালো। মন্দির নির্মাণের জন্য দান দান ভালো ফল দিয়ে যাবে আশা করা যেতে পারে। নলকূপ স্থাপন বাড়িতে করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্র দিয়ে দুপুরবেলা বারোটা চুয়ান্ন মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভবন নির্মাণের জন্য এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চারুকলা শেখার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। প্রেম প্রীতি ভালোবাসাতে ভালো হবে। কামুকতা আপনাদের বাড়তে চলেছে, ভালো ফল পাবেন এবং কনসিভ করতে চাইলে এগোতে পারেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভ্রমণের জন্য মোটের ওপরে ভালো, কিন্তু অতিরিক্ত ভ্রমণ একদমই করা উচিত না। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, চুয়ান্ন মিনিটে, এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে। চতুর্দশী থাকছে আজকের দিনে ছটা চুয়ান্ন ছটা উনষাট মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকুন, ভ্রমণ নিষিদ্ধ এই তিথিতে। অমাবস্যা থাকছে এরপরে, তাই মহাদান বা পিতৃকর্মের মতো কাজকর্ম করতে পারেন। মহিলা সহচর্যকে এড়িয়ে যেতে হবে, মাথায় রেখে চলবেন। সূর্যোগ থাকছে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। সংঘর্ষ এবং বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্কের অবনতি এগুলো করতে যাবেন না, ঝগড়াটে মনোভাব আসবে, বদরাগী মেজাজ আপনাকে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। গণ্ডযোগও এরপরে তৈরি হতে যাচ্ছে, তাই নীতি নিয়ে আপনাকে চলতে হবে। উদ্বেগজনক ব্যক্তিত্ব তৈরি হতে পারে, তাই সতর্কতার সঙ্গে সমস্ত কাজগুলো এগোতে হবে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে আটটা তেত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত। অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোন। হৃদয়হীন কাজকর্ম করলে নিজের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। সংসারে অশান্তি করতে যাবেন না, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের অবনতি করতে যাবেন না। শকুনীকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেটা ছটা উনষাট মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো আপনার অন্তর্দৃষ্টি দিয়ে আপনার সমস্ত কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করতে হবে। অপরের দ্রব্যে হাত দিতে যাবেন না, চুরির তকমা লেগে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। কিন্তু যারা খেলাধুলার জগতের বন্ধু, ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ দেখা যাচ্ছে। ছটা উনষাট মিনিটের পর থেকে চতুষ্পাদ যোগ তৈরি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, গবাদি পশুর ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। শ্রদ্ধা তর্পণ এগুলো করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিকে, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, যারা ব্যাংকার, ক্যাশিয়ার, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন সামগ্রী, প্রসাধনী দ্রব্য, অলঙ্কার, বিজ্ঞাপনী, পাবলিসিটি, গায়ক, সঙ্গীত সঙ্গীত এবং যন্ত্রশিল্প এবং কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ফুড প্রসেসিংয়ে কাজকর্ম করেন, বটানিস্ট এবং যারা হার্বালিস্ট, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, মিউজিক রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, fashion designer, cosmetic industry related কাজকর্ম করেন, বিউটিশিয়ান, সেক্স থেরাপিস্ট, জুয়েলারি এবং জেমস্টোন ডিলার, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজকর্ম করছেন, ব্যাংকার, ফাইন্যান্সিয়াল, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম করেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, textile industry, shipping industry, food processing, packaging এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা ফাইন ওয়াইনিংয়ের ওয়াইনের কাজকর্ম করেন, মদের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডান্সিংয়ের সঙ্গে যুক্ত আছেন, রেস্টুরেন্ট, হোটেল বলেছি আগে, এছাড়া ফ্লাওয়ার ডেকোরেশনের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। পারফিউম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গার, ডান্সার, পোয়েট এবং বিব ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফিশ থেরাপিস্ট, আপনারা ভালো ফল পাবেন। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বটানিস্ট যারা আছেন তারাও ভালো ফল পাবেন বলে মনে করছি। এগ্রিকালচার রিলেটেড কাজকর্ম করছেন, ভীষণ ভালো ফল পাবেন। পলিটিশিয়ান যারা আছেন, যারা কনসালটেন্সি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা বারোটা চুয়ান্ন মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, যে বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, শতভিষা, উত্তর পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা চুয়ান্ন মিনিটের পর পর্যন্ত সময় চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। এগারোটা চুয়ান্ন মিনিট এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে রাত্রিবেলা বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বারোটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলার পর থেকে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু, মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তুলা রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে।
আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনটা এগারোটা এগারো মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত ভালো সময়। অমৃতকাল থাকছে একটা দশটা এক মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত এবং সকালবেলা এবং দুপুর রাত্রিবেলা মাঝরাত্রি দুটো একচল্লিশ মিনিট থেকে চারটে ভোররাত্রি চারটে আট মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে ভালো করে ব্যবহার করব আমরা। যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য ব্যবহার করার দরকার আছে। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই সময়গুলোকে ভালো করে ব্যবহার করুন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে চারটে চুয়ান্ন মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা চব্বিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত দুপুরবেলা, ছটা পঁচিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং বারোটা থেকে মাঝরাত্রি বারোটা থেকে দুটো ছয় মিনিট পর্যন্ত মাঝরাত্রি অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ আপনারা পাচ্ছেন সকাল দুটো আটচল্লিশ মিনিট বিকালবেলা থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট বিকালবেলা এবং চারটে ছত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা তিরিশ মিনিট বিকালবেলা, রাত্রিবেলা আটটা তিরিশ মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। পাটকা লটারি এবং শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলোকে নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে তিনটে দুই মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। আর বাজে সময় এটা অত্যন্ত। এছাড়া দুর্মুহূর্ত থাকছে সাতটা ছত্রিশ মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা আঠেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা। দুটো সময় অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, did sign করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে ছটা ছত্রিশ ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা ষোলো মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে দুপুরবেলা একটা কুড়ি মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত বিকালবেলা। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা সাতটা তেতাল্লিশ মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।